সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইমরান আহমেদ। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ই পাসপোর্ট সংক্রান্ত। আপনারা ইতিমধ্যে জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ইতিমধ্যেই বাংলাদেশের electronics passport এবং বহুল প্রতীক্ষিত যে electronics passport, যাকে সংক্ষেপে বলা হচ্ছে ই পাসপোর্ট, এই ই পাসপোর্ট কতদিনে পাওয়া যাবে, এর মেয়াদি বা কতদিন থাকবে এবং এর এই পাসপোর্ট করতে কত টাকা খরচ হবে, এ সংক্রান্ত যাবতীয় তথ্য এখন আপনাদের সামনে আমি শেয়ার করব এবং আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। যদি স্কিপ করেন তাহলে পাসপোর্ট সংক্রান্ত এই তথ্যগুলো কিন্তু আপনারা পাবেন না। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন ভিডিওতে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা সেটা পেয়ে যান। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমি কাজে চলে যাচ্ছি। কিভাবে এই পাসপোর্টের যাবতীয় তথ্য আপনারা পাবেন সেটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আসলে ই পাসপোর্টের যাবতীয় খরচ কত এবং কতদিনের ভিতরে এটা পাওয়া যাবে এই সংক্রান্ত খুঁটিনাটি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারের ব্রাউজার স্ক্রিনে আমি চলে এসেছি। তো আপনারা কম্পিউটার এবং আপনার মোবাইল ফোনে যে ব্রাউজার আছে সেই ব্রাউজারটি ওপেন করে নিন এবং ব্রাউজারের এখানে টাইপ করে দিন www.epassport.gov.bd, এটা লিখে তারপর এন্টার প্রেস করুন। মোবাইল থেকে গো বাটন বা সার্চ বাটনে ক্লিক করুন। ক্লিক করার পরে এরকম একটি ওয়েবসাইট আপনারা আপনার স্ক্রিনে দেখতে পাবেন। তো এরকম একটি ওয়েবসাইট আসার পরে এখানে দুটো ল্যাঙ্গুয়েজ আছে, ইংলিশ এবং বাংলা। তো আমি এখানে বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিয়েছি এবং তার নিচেই দেখতে পাচ্ছেন এখানে মেনু ওপেন হয়ে গেছে এই ই পাসপোর্ট সংক্রান্ত ওয়েবসাইটের। সেখানে আমরা সর্বপ্রথমে এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফি, এই পাসপোর্টের ফি এই অপশনটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বেশ কিছু নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনটা আপনারা পড়ে নেবেন। তো আমি সময় সংক্ষেপ যার কারণে আসলে এত তথ্য যত বেশি আমি পড়ে শোনাবো তত বেশি কিন্তু আসলে সময় ক্ষেপণ হবে। তো এখানে আসলে যা আছে আমি সংক্ষেপে বলে দিচ্ছি। এই ই পাসপোর্টের আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে এবং অনলাইনের মাধ্যমে যে সমস্ত অনলাইন ব্যাংক আছে, One Bank, Premier Bank, Sonali Bank, Trust Bank, Bank Asia এবং বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত এই পাসপোর্টের ফি কিন্তু জমা দেওয়া যাচ্ছে বা জমা দেওয়া যাবে। এছাড়া সোনালী ব্যাংকের পেমেন্ট গেটওয়ের মাধ্যমে কিন্তু এই পেমেন্টগুলো দেওয়া যাবে এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি কেউ দিতে চান সেক্ষেত্রে বিকাশ, ডাচ বাংলা ব্যাংকিং, নেক্সাসের মাধ্যমে কিন্তু এই পেটা করতে পারবেন। এছাড়া ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে মাস্টার কার্ড, ভিসা কার্ড এবং কিউ ক্যাশ কার্ড দিয়েও কিন্তু এই পেমেন্টটা আপনারা করতে পারবেন যাদের এই অ্যাকাউন্টগুলো আছে। তো এখন আমরা জানিয়ে দিচ্ছি পাসপোর্টে আসলে কোন পাসপোর্টে কতদিন মেয়াদ এবং কত টাকা খরচ হবে। এটা স্ক্রিনে, আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে passport within 48 page and 5 years validity, অর্থাৎ 5 বছর মেয়াদের 48 পৃষ্ঠার যে পেজ, অর্থাৎ খেয়াল রাখবেন 5 বছর যে পাসপোর্টের মেয়াদ আপনি নিতে ইচ্ছুক এটার পেজ পাবেন আপনি 48 পেজ এবং এটা কয় টাকা খরচ হবে সেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। রেগুলার ডেলিভারি এখানে দেওয়া আছে উইদিন 21 ডেজ এবং এখানে খরচ হবে 4025 টাকা, অর্থাৎ নর্মালি 21 দিনে ডেলিভারি পাবেন ই পাসপোর্ট, 4025 টাকা আপনাকে ব্যাংক চালান করতে হবে। তারপর সেকেন্ড যে অপশন আছে এক্সপ্রেস ডেলিভারি উইদিন 10 ডেজ, এখানে খরচ ধরা হয়েছে 6325 টাকা, অর্থাৎ 10 দিনে যদি কেউ জরুরিভাবে ডেলিভারি নিতে চান তাহলে ব্যাংক চালান করতে হবে 6325 টাকা। এবং সুপার এক্সপ্রেস ডেলিভারি আছে উইদিন 2 ডেজ, অর্থাৎ 2 দিনের ভিতর যদি কেউ passport ডেলিভারি নিতে চায়, সুপার এক্সপ্রেস ডেলিভারি এটাকে বলে, তাহলে তার ব্যাংক চালান করতে হবে, অর্থাৎ তার সর্বসাকুল্যে খরচ হবে 8625 টাকা। এটা গেল 5 বছর মেয়াদে 48 পৃষ্ঠার পাসপোর্টের হিসাব। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি 10 বছর মেয়াদি পাসপোর্ট, এটা 48 পেজের 10 বছর মেয়াদি পাসপোর্ট পাবেন 21 দিনে নর্মাল ডেলিভারিতে 5750 টাকা ব্যাংক চালান করতে হবে। তারপরে আছে এক্সপ্রেস ডেলিভারি, 10 দিনে যদি আপনি 10 বছরের পাসপোর্ট নিতে চান তাহলে আপনাকে ব্যাংক চালান করতে হবে 8050 টাকা। এবং সর্বশেষ যে অপশনটি super express delivery within 2 days, অর্থাৎ আপনি যদি 2 দিনে এই 10 বছরের পাসপোর্টের সুপার এক্সপ্রেস ডেলিভারি নিতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে 10,350 টাকা এবং এই সমস্ত টাকা কিন্তু আপনাকে ব্যাংক চালান করে নিতে হবে আগে থেকে। তারপরে আসি 64 পেজ, অর্থাৎ পাসপোর্ট সাধারণত আমরা পেয়ে থাকি 64 এবং 48 পেজের। তো এই 64 পেজের পাসপোর্ট যদি কেউ 5 বছরে নিতে চান তাহলে তার 21 দিনে খরচ হবে 6325 টাকা। জরুরিভাবে নিতে চাইলে 10 দিনের ভিতরে তার জমা দিতে হবে 8625 টাকা। এবং super express delivery within 2 days, যদি 2 দিনের ভিতরে তিনি এই 5 বছর মেয়াদী পাসপোর্টের 64 পেজ নিতে চান তাহলে 12,075 টাকা ব্যাংক চালান করতে হবে। এবং তারপরে আসি 10 বছর মেয়াদী যদি 64 পেজের পাসপোর্ট নিতে চান তাহলে তার খরচ হবে 21 দিনে 8050 টাকা। জরুরি ডেলিভারি 10 দিনে 10,350 টাকা এবং super express delivery within 2 days এখানে খরচ হবে 13,800 টাকা। এটা ছিল সুপ্রিয় দর্শক মণ্ডলী পাসপোর্টের ফি সংক্রান্ত যে তথ্য সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো এবারে আসি জরুরি আবেদন, অর্থাৎ কিভাবে আসলে জরুরিভাবে আবেদন করা যাবে। অনেক সময় পাসপোর্টের জরুরি অথবা নর্মালভাবে আমরা আবেদন করে থাকি। এখানে জরুরি ভাবে কিভাবে আবেদন করতে হয়, the service is coming soon beginning of February, অর্থাৎ এই সার্ভিসটি এখনও চালু হয়নি, এটা ফেব্রুয়ারি মাস থেকে চালু হবে। তো তারপর কিছু তথ্য এখানে লেখা আছে, অতি জরুরি পাসপোর্ট ডেলিভারি। এটা আসলে কি, অতি জরুরি পাসপোর্ট হচ্ছে 2 দিনের ভিতরেই পাসপোর্ট প্রদান করা হবে। এই সেবা শুধুমাত্র bangladesh passport অফিস থেকে প্রদান করা হবে।
এবং অতি জরুরি পাসপোর্টের জন্য কারা আবেদন করতে পারবেন, অর্থাৎ 2 দিনে যে পাসপোর্ট ডেলিভারি তারা এটা কারা পাবেন? বাংলাদেশের যে কোনো নাগরিক আবেদন করতে পারবেন, তবে আবেদনকারীকে অনুকূল পুলিশ প্রতিবেদন সহ আবেদন করতে হবে, অর্থাৎ পুলিশ রিপোর্টটা আগে করিয়ে নিয়ে আবেদন করতে হবে। 2010 সাল হতে স্বীকৃত এমআরপি ধারী পূর্বে তথ্য অপরিবর্তনীয় রেখে আবেদন করলে পুলিশ তদন্ত প্রয়োজন হবে না, অর্থাৎ ইতিপূর্বে যাদের mrp passport আছে তাদের পুলিশ রিপোর্টের প্রয়োজন হবে না। তারা যদি এই পাসপোর্ট রিইস্যু করেন তাহলে তার পুলিশ রিপোর্টের কোনো প্রয়োজন হবে না। তারপর আরেকটি প্রশ্ন, অতি জরুরি পাসপোর্ট কোথায় পাওয়া যাবে? বাংলাদেশ বিভাগীয় এবং আঞ্চলিক পাসপোর্ট অফিসে থেকে আবেদন করা যাবে। এই সেবা বাংলাদেশ দূতাবাসের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়, শুধুমাত্র আগারগাঁও পাসপোর্ট অফিস থেকে অতি জরুরি পাসপোর্ট বিতরণ করা হবে। অর্থাৎ যদি কেউ সুপার এক্সপ্রেস ডেলিভারি, অর্থাৎ 2 দিনে যদি কেউ পাসপোর্টের ডেলিভারি নিতে চান তাহলে তাকে বাংলাদেশের মূল যে পাসপোর্ট অফিস, অর্থাৎ বাংলাদেশ আগারগাঁওয়ের যে মূল পাসপোর্ট অফিস, সেখান থেকে এই ডেলিভারিটা নিতে হবে এবং সেখানে আবেদন করতে হবে। এবং বাংলাদেশের কোনো দূতাবাসের ক্ষেত্রে কিন্তু এই সুযোগ প্রযোজ্য নয়, অর্থাৎ বিদেশে বসে যদি কেউ এই আবেদনটি করেন তাহলে কিন্তু তিনি এই পাসপোর্টটি পাবেন না। এবং পাসপোর্টের আগারগাঁও যে মূল অফিসের ঠিকানা, বিভাগীয় পাসপোর্ট ও ভিসা অফিস, ভবন নম্বর 2, আগারগাঁও, ঢাকা। এখানে আছে এবারে আরেকটি তথ্য আসা, ই পাসপোর্টের 5টি ধাপ। এখানে ই পাসপোর্টের আসলে 5টি ধাপ কি? প্রথম ধাপ আছে এখানে বর্তমান বসবাসরত জেলাতে ই পাসপোর্ট কার্যক্রম শুরু হয়েছে কিনা সেটা দেখুন। অর্থাৎ আবেদনের সময় মূলত আমরা দেখতে পাবো যে আমার নিজ জেলাতে এই সুবিধা চালু হয়েছে কিনা, এটা দেখে নিতে হবে। যদি নিজ জেলাতে ই পাসপোর্টের কার্যক্রম চালানো হয় সেক্ষেত্রে কিন্তু এই আবেদনটি করা যাবে না। তারপর অনলাইন ই পাসপোর্ট আবেদন ফর্ম পূরণ, 2 নম্বরে পিডিএফ এডিটরের সাহায্যে ফর্ম পূরণ করে প্রিন্ট করুন। ই পাসপোর্টের আবেদন দুটি প্রক্রিয়া সম্পাদন করা যায়। অনলাইন আবেদন প্রক্রিয়ার জন্য এখানে অনলাইন বাম পাশে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম অনলাইনে আবেদন, সেখান থেকে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে। 3 নম্বরে আছে পাসপোর্টের ফি পরিশোধ। তালিকাভুক্তির জন্য পাসপোর্টের নির্ধারিত ফি পরিশোধ করুন। আপনি যখন অনলাইনে আবেদন করবেন তখন ফি পরিশোধের জন্য বিকল্প অনেক পদ্ধতি পাবেন, ক্রেডিট কার্ড, বিকাশ এবং অন্যান্য মাধ্যমে। এছাড়া নির্ধারিত ব্যাংকে গিয়েও এই পেমেন্টের সুযোগ আছে, অর্থাৎ আপনি বিকাশ বা ডাচ বাংলার নেক্সাসের মাধ্যমে এই পেমেন্টটি সাথে সাথে করতে পারবেন। 4 নম্বর, ছবি ও ফিঙ্গারপ্রিন্টের জন্য পাসপোর্ট অফিসে যোগাযোগ। ছবি ও ফিঙ্গারপ্রিন্টের জন্য পাসপোর্ট অফিসে যাওয়ার আগে প্রয়োজনীয় কাগজপত্র সাথে নিয়েছেন কিনা আর সেটা খেয়াল রাখবেন। কি কি কাগজ লাগবে? প্রিন্টেড কপি অর্থাৎ অনলাইনে আবেদনের কপি, পেমেন্ট স্লিপ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের মূল কপি, নাগরিক সনদপত্র, এই কাগজপত্রগুলো সাথে করে নিয়ে যাবেন। তারপর 5 নম্বর, পাসপোর্ট অফিস থেকে ই পাসপোর্ট সংগ্রহ। আবেদনকারী সশরীরে অর্থাৎ নিজেই গিয়ে পাসপোর্ট সংগ্রহ এবং আবেদন করতে হবে। পাসপোর্ট গ্রহণের সময় আবেদনকারী ফিঙ্গারপ্রিন্টের সাথে এনরোলমেন্ট ফিঙ্গারপ্রিন্ট মিল আছে কিনা এ সংক্রান্ত যাবতীয় তথ্য আসলে আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন, এখানে পড়লে সমস্ত তথ্য বুঝতে পারবেন। এবং এবার আমি দেখাবো আবেদন।
কিভাবে অনলাইনে আবেদন করতে হবে সেটা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এর আগে আসলে এই তথ্যগুলো আমি আসলে এই সমস্ত মেনুগুলো জানালাম যাতে আগে থেকে এই তথ্যগুলো জেনে নিয়ে তারপরে আপনি আবেদনের জন্য যোগ্য কিনা, এ কারণে আমি এই অ্যাপ্লিকেশনটি লাস্টে আমি করে দেখাচ্ছি। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন are you applying from Bangladesh, অর্থাৎ এখানে বোঝাতে চাচ্ছে যে আসলে আমি বাংলাদেশ থেকে আবেদন করব কিনা, ইয়েস। এবং এখানে আমি নিজ নিজ জেলার নাম লিখে দেবো, যেহেতু আমার হোম ডিস্ট্রিক্ট মাগুরা, তাই আমি মাগুরা সিলেক্ট করলাম। এবং মাগুরা সিলেক্ট করার পর এখানে মোহাম্মদপুর সিলেক্ট করে নিয়েছি আমি। মোহাম্মদপুর সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন your address does not match any e passport enrolment, অর্থাৎ এখানে তথ্য দেখাচ্ছে যে আমার যে আমি কাঙ্ক্ষিত মাগুরা জেলা অপশন সিলেক্ট করেছি, এখানে মাগুরা জেলায় কিন্তু কাঙ্ক্ষিত ই পাসপোর্টের সেবা কার্যক্রম এখনো কিন্তু চালু হয়নি, যার কারণে আমি এখানে এই আবেদনটি আমি কিন্তু করতে পারবো না। সেখান থেকে আমাকে কিন্তু ওই mrp অর্থাৎ মেশিন রিডেবল পাসপোর্টের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেই পেজটাতে আমাকে কিন্তু নিয়ে গেছে। যেহেতু আমি ই পাসপোর্ট করবো, অথবা আমি সেখান থেকে আবার আমি ব্যাকে চলে এসেছি। হ্যাঁ, আমি আবার ব্যাকে চলে আসলাম। তো এখন যেহেতু আমি যদি ভোলা জেলা আমি সিলেক্ট করি, ভোলা জেলা যে কোনো থানা সিলেক্ট করলাম, যেহেতু বাংলাদেশের শুধুমাত্র এই মুহূর্তে তিনটি, ঢাকার শুধুমাত্র তিনটি অফিসে এই পাসপোর্ট কার্যক্রম চালু আছে, অর্থাৎ বাংলাদেশের এখনো পর্যন্ত অন্য কোনো জেলা সিলেক্ট করলে এই সুবিধাটা এখনো কিন্তু পাওয়া যাবে না। এক্ষেত্রে আমি যদি ঢাকা সিলেক্ট করি, এখানে দেখুন যদি আমি ঢাকা সিলেক্ট করি, ঢাকা সিলেক্ট করার বা যে কোনো একটি এরিয়া সিলেক্ট করার পরে এখানে আমাকে বলা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আগারগাঁও, অর্থাৎ আগারগাঁও পাসপোর্ট থেকে আমি ই পাসপোর্টটা সংগ্রহ করতে পারবো। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে একটি ইমেইল দিতে বলছে, ভ্যালিড একটি ইমেইল অবশ্যই আপনারা দিবেন। সেটা দেওয়ার পরে কন্টিনিউ বাটনে প্রেস করার পরে এখানে কি পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড এবং রিপিট করতে হবে। তারপর এখানে পার্সোনাল ইনফরমেশন, অবশ্যই আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের সঠিক যে নাম আছে সেটা এখানে দিতে হবে, গিভেন নেম আর শিওর নেম, অর্থাৎ নামের দুটি অংশ থাকে, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট। এই ফার্স্ট পার্টে থাকবে হচ্ছে গিভেন নেম এবং শিওর নেম হবে হচ্ছে লাস্ট পার্ট, এবং এখানে মোবাইল নাম্বার দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে। যেহেতু আমি এখানে আমি আবেদন যোগ্য না, আমার নিজ জেলাতে এখনই পাসপোর্ট সেবা চালু হয়নি, তাই এটা সিলেক্ট করে আসলে আমার কোনো কাজে আসবে না। তাই ঢাকা শুধুমাত্র এই মুহূর্তে ঢাকা সিটির ভেতরে যারা ই পাসপোর্ট নিতে ইচ্ছুক তারা এই সুযোগ সুবিধাটা পাবেন, আর ঢাকা সিটির বাইরে যারা আছে এই মুহূর্তে তারা এই সুযোগ সুবিধাটা পাচ্ছেন না। পর্যায়ক্রমে সারা দেশের যে অন্যান্য যে শাখাগুলো আছে সেখান থেকে এই পাসপোর্ট সরকারিভাবে যখন নোটিশ করা হবে সেই সময় এই তথ্যটা আপনারা অর্থাৎ ই পাসপোর্ট সংক্রান্ত যাবতীয় তথ্য এবং ই পাসপোর্টের আবেদন নিজ নিজ জেলা থেকে করতে পারবেন। তো এই মুহূর্তে শুধুমাত্র ঢাকার তিনটি ব্রাঞ্চ ছাড়া অন্য কোথাও থেকে এই সুযোগ সুবিধাটা আপনারা পাচ্ছেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ই পাসপোর্ট সংক্রান্ত যাবতীয় তথ্য।
এবং আর যদি কোনো তথ্য আপনার এখানে জানার প্রয়োজন হয়, এই ওয়েবসাইট ভিজিট করে এখান থেকে জেনে নিতে পারবেন। এর বাইরেও কিছু জানার থাকলে আমার হোয়াটসঅ্যাপ বা মোবাইল নাম্বার ওখানে দেওয়া থাকবে, বা মেসেঞ্জারে আমাকে নক করতে পারেন। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।